আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন, কথা শুনছেন, সবাইকে অভিনন্দন। আজ তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, সাবেক স্বৈরাচারী পলাতক দেশত্যাগ শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের রায় ঘোষণার দিন ধার্যের তারিখ ছিল আজ। অর্থাৎ পরে অবশ্য জানা গেছে সতেরো তারিখে, সতেরোই নভেম্বর তার রায় ঘোষণা করা হবে, কিন্তু সেই দিনটি প্রকাশ করার কথা ছিল আজ, যার ফলে আওয়ামী লীগ এগারো তারিখ থেকেই তাদের বিভিন্ন প্রোগ্রাম, রাজনৈতিক প্রোগ্রাম প্রচার করেছিল, শুরু করেছিল এবং শেষ তক আজ ঢাকা লকডাউনের সিদ্ধান্ত নিয়েছিল তারা। তো এই লকডাউনকে কেন্দ্র করেই ছোট একটি ভিডিও দেখলাম এবং তার উপলক্ষেই কিছু কথা বলবো। একটা ছেলেকে দেখলাম ষোলো থেকে আঠারো বছরের, হ্যাংলা পাতলা, খুব নিরীহই মনে হয়েছে আমার কাছে। ছেলে পেলে ধরেছে, পুলিশও তাকে ধরেছে এবং মারধর তো করছেই, আরও করছে। তো তার মুখের জবানবন্দি হলো তাকে পাঁচশোটি টাকা দেওয়া হয়েছে। পাঁচশো টাকার বিনিময়ে তাদেরকে একটি মিছিল করতে বলা হয়েছে এবং সেই মিডি মিছিলের ভিডিওটাই তারা হয়তো কোথাও প্রকাশ করতো যে আওয়ামী লীগের শেখ হাসিনার পক্ষের মিছিল, আওয়ামী লীগের যে লকডাউন তার পক্ষের মিছিল। তো তাকে দেওয়া হয়েছে পাঁচশো টাকা এবং শেষমেশ সেই ভিডিও ফলো করেই তাকে ধরে ফেলানো হয়েছে এবং সে কাঁদছে আর বলছে আমাকে পাঁচশো টাকা দেওয়া হয়েছে। কতজন ছিলে? দশ বারো জন, কিন্তু সবার নামও বলতে পারি আমি, কিন্তু আমি যদি তাদের নাম বলি বাইরে গেলে বা আপনারা ছেড়ে দিলে ওরা আমাকে মেরে ফেলবে। এখন কথায় আসি, নব্বই দশকের মাঝামাঝি সময়ে হুমায়ুন আহমেদের খুব জনপ্রিয় একটি নাটক ছিল বহুব্রীহি। এই নাটকের একটি চরিত্র ছিল মামা ভাগ্নে। বাটা কোম্পানির সাভারের এরিয়ার ম্যানেজার ছিল আব্দুল কাদের সাহেব এবং ওনার সাথে ভাগ্নে ছিল আফজাল শরীফ। তো মামা ভাগ্নে চরিত্র খুব রসাত্মবোধক ছিল, কিন্তু এতে এত রূঢ়ভাবে, এত গুরুতত্ত্বভাবে, অত্যন্ত খুব গভীরের কথা হুমায়ুন আহমেদ খুব সহজে তুলে নিয়ে আসতে পারতেন, একবার সমাজের দর্পণ যেটা সেটা তুলে নিয়ে আসতে পারতেন। তো মামা ভাগ্নে এক সময় বের হয়ে গেছে বিভিন্ন ধান্দায়, তো তাদের টাকা ফুরোয় গেছে।
ফুরে গেলে এখন ভাগ্নে বলতেছে, আফজাল শরীফ মামারে বলতেছে, মামা এখন কি খাবো, আমরা কিভাবে চলবো? তো মামা ভাগ্নের বলতেছে, কেন তুই রিক্সা চালা। তখন ভাগ্নে বলতেছে, মামা একটা কি বলেন আপনি, আমি সৈয়দ বংশের লোক, আমি রিক্সা চালাতে পারবো না। তো তুই কি করবি? আমি রাত্রি চুরি করবো। তুই রাত্রি দিনে রিক্সা চালালে তোর মান সম্মান চলে যাবে, রাতে চুরি করবি, সেটার মান সম্মান যাবে না? বলতেছে, না মামা, রিক্সা চালাইলে লোকে দেখবে, মান সম্মান চলে যাবে, আর যদি আমি রাত্রি চুরি করি তাহলে তো কেউ দেখবে না, আমি সৈয়দ বংশের লোক, আমার মান সম্মানের হানি তো হইতে দিতে পারি না আমি। এই প্রসঙ্গটা এই জন্যই টানলাম। টাকা হইল পাঁচশো। বর্তমান বাংলাদেশের যে কোনো শ্রমিক লেভেলের কাজে গেলে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো টাকা আয় করা যায় এবং সেটা নিজের শ্রমের বিনিময়ে অত্যন্ত সম্মানজনক একটি আয়। জানিয়ে বিকেলে আসার সময় বাজারঘাট করে বাড়িতে এসে ফ্যামিলির সাথে রান্না বান্না করে নাক ডেকে ঘুমানো যায়। কিন্তু কতিপয় এই যে ছেলেপেলেগুলা, এরা কি করে? এরা এই শ্রমিক সাজতে রাজি নয়। এরা অপেক্ষা করে কবে কোন দল কোন প্রয়োজনের জন্য মিটিং ডাকুক, যে কোনো ডাকুক, পাঁচশো এক হাজার টাকা দেবে, ওরা ওই কাজে যাবে। অর্থাৎ রাস্তায় যখন এরা মিছিলে থাকবে তখন রাস্তা দাপিয়ে বেড়াবে, জনগণের মনেকে কাঁপিয়ে তুলবে, সারা জাগানো আন্দোলন নেতা। যদি পুলিশ ধরা পড়ে ওর গুড লাক, পুলিশের হাতে যদি ধরা পড়ে। আজকে যে ছেলেটা ধরা পড়েছে এবং মার খাইল এবং যে ভিডিওটি বাইরে আসছে, তার জীবনে আর পিছনে ফিরে তাকাইতে হবে না। অর্থাৎ সে আওয়ামী লীগের জন্য নিবেদিত প্রাণ হোক, সে পাঁচশো টাকার বিনিময়ে মিছিলে গেছে, কিন্তু সে নিবেদিত প্রাণ, সে আওয়ামী লীগের নজরে থাকবে যে এই ছেলে আমাদের পক্ষে মিছিল দিতে গিয়ে পুলিশের হয়রানির শিকার হয়েছে, পুলিশের নির্যাতনের শিকার হয়েছে, পুলিশের হাতে মার খেয়েছে, জেল জরিমানা করেছে, বিভিন্নভাবে নিগৃহীত হয়েছে। অতএব সে রাজনীতির জন্য একেবারে পুরাটাই ফিট। পরবর্তীতে একে দিয়েই আরও ভয়ানক সন্ত্রাসী কার্যক্রম চালানো যাবে, খুন খারাপি করানো যাবে, অগ্নিসংযোগ করানো যাবে, ভাঙচুর করানো যাবে, যে কোনো। আজকে রাজশাহীতে যেমন সহকারী জজ সাহেবের বাসায় দুর্বৃত্তের হামলা হয়েছে এবং সেখানে জজ সাহেবের একটি ছেলে নিহত হয়েছেন, স্ত্রী আহত হয়েছেন। এই এদের মতোই এই নেতারাই পাঁচশো এক হাজার টাকার নেতারা এরাই, কিন্তু এরা শ্রমিক হবে না কখনো, এরা নেতা হবে, এরা মিছিল দেবে, নেতা হবে, পাঁচশো টাকা নেবে। পরবর্তীতে এরা ওই নেতাদের বড় বড় যারা এমপি হবে, মন্ত্রী হবে বা চেয়ারম্যান হবে, মেয়র হবে, সর্বনিম্ন সে কাউন্সিলর হবে, এদের ছবি উপরে দেবে। একবার শেখ হাসিনার শেখ মুজিবের ছবি, তারপরে সে যুব দলের হলে ওই যুবদলের যারা ছিল যে তাপসের ভাই কি জানি নাম, ওদের ছবি, তারপরে ওর ছবি ব্যানার একেবারে ফেস্টুন বানিয়ে শহরের অলিতে গলিতে লাগিয়ে রেখে দেবে। কেউ দেখুক আর না দেখুক, ও দেখে মনে মনে খুশি হবে যে আমি নেতা এবং ফেস্টুন নিয়ে নেতার নিচে আমার ছবি লেগে গেছে। ও যে মার খাইলো বা জেল খাটলো, এতে ওর কোনো আফসোস নেই বা দুঃখ নেই। এই ধরনের হাজারো লক্ষ ছেলে আজকে বিপদগামী হয়ে পড়েছে শুধুই রাজনৈতিক নেতাদের কবজায় থেকে, তাদের ব্যবহারে ব্যবহৃত হয়ে ধ্বংসের দিকে চলে যাচ্ছে একটি যুব সমাজ। অর্থাৎ যদি শ্রমিক সাজে তাহলে ছেলে কি করে? সে শ্রমিকের লেভেলের কোনো কাজ করে, এটা বললে তার ফ্যামিলি লেভেল নিচে নেমে যাবে, তার পরিচয় দিতে লেভেল নিচে নেমে যাবে। কিন্তু রাজনৈতিক দলের নেতা সে, এবং এটা গর্ব করে একসময় বলবে তার বাবা মা, দেখেন নাই আমার ছেলে মিছিল করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছিল, কি মার টানা মারলো আমার নিরীহ, আমার সাদাসিধা ভালো একটি ছেলেকে। এই।